নমস্কার সবাইকে। তো বছরের শেষের দিনে, ডিসেম্বরের শেষের তারিখে আমাদের বেশ ভালোই কাটলো। একটা অনুষ্ঠানে নেমন্তন্ন ছিল এবং সেখানে একজন আনএক্সপেক্টেড মানুষের সঙ্গে দেখা হলো, যাকে আমি খুব ভালোবাসি, পছন্দ করি এবং উনিও আমাকে খুব পছন্দ করে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্নান টান করে একেবারে রেডি সেডি হয়ে গেছি, চুলটাকে এরকম খোলা রেখেছি আর রেড আর ব্লুর কম্বিনেশনে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি একেবারে ম্যাচিং ম্যাচিং করে। তারপরে এখন ওই 11:30 মতো বাজে। তারপরে একটা বাচ্চার জন্মদিনে ডেকেছে, নেমন্তন্ন করেছে। বাচ্চাটা কে তোমাদের সঙ্গে শেয়ার করব, ওই জন্য তার জন্য গিফট নেব বলে ওই শার্টটা দেখছিলাম, ফুল হাতা শার্টগুলো। তো জন্মদিনটা কার রয়েছে, এখানে তো অনেক জামা কাপড় দেখছিলাম, ছেলে আবার ওদিকে একটা পছন্দ করছিল একটু স্টাইলিশ দেখে, তো আমি ওই কালারেরটাই আমি মানে বেছে নিলাম, মানে খুব ভালো লাগছিল ডিজাইনটা, মানে প্রিন্টটা। যাই হোক, তো জন্মদিনে চলে এসেছি আমাদের এখানে মহিষাদলের, এখানে রাজবাড়ি রয়েছে, ওখানে যে রাজবাড়ির মানে ময়দান রয়েছে গড়ের সামনে, ওখানে আম্রকুঞ্জ বাগানও রয়েছে, এখানে পিকনিকও হচ্ছে, অনেক বড় জায়গা তো। এখানে শান্তিকুঞ্জ রেস্টুরেন্ট রয়েছে, সামনে এক দিঘিও রয়েছে, আর এখানে খুব মানে খোলামেলা জায়গা, মানে প্রত্যেককে তো রাজবাড়ি রয়েছে, তারপরে এখানে গোপালজির মন্দির রয়েছে। এটা একটা পিকনিক স্পট, অনেকে বেড়াতেও আসেন মহিষাদলে, যেহেতু রাজবাড়ি আছে দেখার জায়গা। তো শান্তিকুঞ্জ রেস্টুরেন্টে আমরা চলে এসেছি। কার জন্মদিন? আমার ছেলের সঙ্গে পড়ে সহপাঠী বন্ধু, তার নাম সোহন, তার 10 বছরের জন্মদিনের এখানে সেলিব্রেশন হবে, অনুষ্ঠান হবে, ওই জন্য আমাদেরকে ডেকেছে, কারণ ছেলের বন্ধু হয়। তো এখানে ওই তো মানে মাশরুমের পকোড়া, ফুলকপির পকোড়ার মানে স্টল দিয়েছে, ফুচকা স্টল দিয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে বাকি অংশগুলো শেয়ার করব, তোমরা দেখতে থাকো আর সবাই একটা লাইক দিয়ে যাও। তো চলো এবার, এর আগে কিন্তু আমরা একবার মানে ঘুরে এসেছি, পরে ভিডিও করার জন্য বাইরে থেকে সুন্দর করে তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে, ওই জন্য বাইরে থেকে একবার ঘুরে যাওয়ার পরে আমি সেই মাশরুমের পকোড়াগুলো নিলাম। আমার ছেলে তার আগে খেয়ে নিয়েছে। আর তারপরে আমরা যেটা গিফটটা এনেছি দিয়ে দিলাম। আর ওনার মা বলছেন যে মানে ভেতরে ওদিকে যান, ফটো টটো তুলুন, যাই হোক। আর মানে সেই যে সোহন বলছি, ছেলের স্কুলের সহপাঠী বন্ধু, সোহন তার নাম, তো তার মা হচ্ছে সেই স্কুলেরই ম্যাডাম। তো এবার মানে ছেলের ক্লাসে মানে 25 জন মতো কি 30 জন মতো মানে এ সেকশানে থাকে, সেখানে 23-24 জন মেয়ে আর 6 জন ছেলে। তো ওই জন্য ছেলের যে মানে ছেলেদের সেই ছজন এ সেকশানে ছজন বন্ধুবাসের খুব ভালো ভাব রয়েছে। তো সেই ছজন ছেলের মধ্যে আমার ছেলের বন্ধু, সবারই বন্ধু, যাই হোক, ওই জন্য আমাদেরকে পুরো বাড়ির সবাইকে নেমন্তন্ন করেছে, এই জন্য আমরা এসেছি। ওই যে সেই সোহনের মা ম্যাডাম, ছেলের স্কুলের ম্যাডাম, তো সুন্দর করে পার্লার থেকে সেজেও এসেছে, খুব সুন্দর লাগছে।
আর ফটো টটো একটু তুলছিলাম। আর তো সেই সোহনের মা মানে ছেলের স্কুলের ম্যাডামের সঙ্গে এর আগেও পরিচিতি হয়েছিল, কারণ আবৃত্তির অনুষ্ঠানে দেখা হয়েছিল। সেখানেও মানে যেই আবৃত্তি ম্যাডামের কাছে আমার ছেলে আবৃত্তি শেখে, তার ছেলেও আবৃত্তি শেখে আর কি। ওই ফটোগুলো তুলছিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর গতদিনে আমি ফেসবুকে শেয়ার করেছিলাম, যারা আমার মানে ক্লোজ ফ্রেন্ড বা বাড়ির ফ্যামিলি মেম্বাররা তারা সবাই ফেসবুকে দেখেছে। তো ফটো টটো তুলে নিয়েছিলাম, তারপরে বসে টসে একটা রিলসও বানিয়েছিলাম। তারপরে ওনার ঘরে অনেক অতিথিরা আসছেন, গিফট দিচ্ছেন, ফটো তোলা হচ্ছে। এখন ওই 12:30 একটা মতো বাজে, এখনও কেউ সেরকম আসেনি, পরে আরও ভিড় বাড়বে। তো আমি এখানে একটু পরে একটু ফুচকা খেতে এসেছিলাম। তো স্টল আছে যখন একটু আধটু ফুচকাও খাই। তো আমরা পৌঁছেছিলাম ওই 12টা 15-র দিকে। তো যাই হোক, এখানে প্রায় মানে সেই ম্যাডাম বলেছিলেন যে 300 জনের মতো আয়োজন করা হয়েছে ওনার ঘরে। তো এবার কেক কাটিং হবে। তো বাকি অনেক অতিথিরা সবাই চলে এসছে, ডবল লেয়ারের অনেক বড় কেকটাও ছিল। আর তারপরে স্কুলের অনেক ম্যাডামরাও এসছিলেন। এবার ছেলের স্কুলে তো বার্ষিক অনুষ্ঠান হবে, রিহার্সালও চলছিল। ছেলে আজকে স্কুলে যায়নি, বাকি দিনেগুলো রিহার্সাল করেছে। ওখানে পাশেই মানে স্টেজটা হয়েছে আর কি, ছেলের স্কুলে যে বার্ষিক অনুষ্ঠান হবে। তো একে তো 50 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হবে, প্লাস বার্ষিক অনুষ্ঠান, দুদিন ধরে অনুষ্ঠান রয়েছে। তো এবার কেক কাটিংয়ের পালা রয়েছে, এবার ফটোগ্রাফারও ডেকেছেন, ফটো টটো তোলা হচ্ছে। মানে খুব জাঁকজমকভাবে মানে 10 বছরের জন্মদিনটা পালন হচ্ছে। তো ম্যাডাম বলছিলেন যে ওনার ছেলে একটাই ছেলে, 10 বছরের জন্মদিন। আর এখন তো মানে ক্লাস 4-এ আমার ছেলে তো পরীক্ষা দিল, 5-এ উঠবে, তার ছেলেও 5-এ উঠবে, নতুন স্কুলে চলে যাবে যখন, ছেলে বায়না করছিল যখন, সবাই কুটুম আত্মীয় পাড়া প্রতিবেশী যাই হোক সবাইকে ডেকে একটু সেলিব্রেশন হলো। তারপরে আমরা এখানে টেবিলে চেয়ারে বসেছি, কেক আবার সবাইকে মানে প্লেটের পাতার প্লেটের মতো করে সবাইকে কেক দিয়েছে। কেকটা এত ভালো খেতে হয়েছে আমি বলে বোঝাতে পারবো না, মানে ভীষণ সুন্দর কেক। তো তারপরে 1টা 1:30 মতো বাজে, 1টা 15-20 হবে যাই হোক। আমরা এখানে রেস্টুরেন্টের ভেতরে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। তো ওদিকটাতে আর একটা জায়গায় মানে পাশেও বসার জায়গা রয়েছে, ওখানেও অনেকে বসেছে। আর এদিকটাতে সবাই বসে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। তো খাবারের মেনু বলতে ওই তো স্যালাড যেরকম থাকে, আলু ভাজা, ডাল, এঁচোড়ের তরকারি। ওই যে আলু ভাজাটা দেখো, নতুন রকমের একটা আলু ভাজা দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। তারপরে চিকেন ছিল, মানে মাংস ছিল, আর আমের চাটনি, পায়েস, পাঁপড়, দই, মিষ্টি এরকম ছিল। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে বাইরে বেরিয়েছি। আমরা প্রথমে বসে গেছিলাম, তারপরে আবার অনেকে বসছে। তো তার মধ্যখানে যে আমার ছেলের আবৃত্তি ম্যাডামের সঙ্গে দেখা, উনি তো আমাকে দেখে বলে সুন্দরী সুন্দরী কোথায়, সুন্দরীর সঙ্গে তো আজকে ছবি তুলতে হবে। তো ম্যাডাম আমাকে সুন্দরী বলে এমনিতেও আবৃত্তি ক্লাসে ডাকেন, একটু লেগ পুলিংও করেন, মজাও ঠাট্টাও করেন। আমি একটু যে সাজগোজ করি, ভিডিও টিডিও বানাই, আর ম্যাডামও কিন্তু ভীষণ পছন্দ করে সাজগোজ করে, এত সুন্দরভাবে পরিপাটি হিসেবে আসে মানে বলার নেই। ওই জন্য কথায় কথায় দুজনে কথা বলতে বলতে আমি বললাম, আপনার কি 24 তারিখে মানে ডেট অফ বার্থ? বলে হ্যাঁ। তো আমারও 24 তারিখে, মানে যাদের 6 মূল্যাঙ্ক হয়, 2 আর 24-এ 2 আর 4 যোগ করলে মানে 6 হয়, তো তারা এরকম সাজগোজ করে, পরিপাটি থাকে, সুন্দর থাকে, ইমোশনাল হয় বা মানে শুক্রের জাতক জাতিকা হয়, আরও অনেক কিছু ব্যাপার রয়েছে। আমি এগুলো মানে জানি, মানে ফোনে দেখে দেখে মানে জেনেছি আর কি। তো এগুলো যাই হোক, তো বাড়ি চলে এসেছিলাম, বাজার হাট ছিল বলে বাজার একটু করছিল। তারপরে রাতে তো আর কোনো কিছু জলে দেওয়া হয়নি, মটর ছোলার ডাল টাল, তো কী করব, রুটি আর ফুলকপি আলু দিয়ে ডাল করেছি আর ডিম সেদ্ধ করেছিলাম রাতের খাবার হিসেবে। তো এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ডিসেম্বরের শেষ দিনটা তো ভালোই কাটলো। আজকে তো হ্যাপি নিউ ইয়ার, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার।